আজকের গল্পটা একটু ভিন্ন আশা করি সব ছেলে ভালো লাগবে তবে মেয়েদের ভালো নাও লাগতে পারে সব মেয়েদের বলতে শুনি ছেলেদের জীবনটা কত সুন্দর আড্ডা দিতে পারে ইচ্ছে মতো চলাফেরা করতে পারে যা ইচ্ছা তাই করতে পারে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে কোনো বাধা নিষেধ নেই আর মেয়েদের বেলায় যত সব বাধা নিষেধ আজ কিছু কথা বলি তা শোনার পর হয়তো ছেলেদের সম্পর্কে মেয়েদের ধারণাটাই পাল্টে যাবে স্বাধীনতা আড্ডা ঘোরাঘুরি এগুলো ছেলেদের জীবন নয় ছেলেদের জীবন মানে হচ্ছে একটা সংগ্রাম অনেক ত্যাগ জন্মের পর থেকে ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হওয়ার বীজ ঢুকিয়ে দেওয়া হয় প্রতিষ্ঠিত না হতে পারলে ছেলেদের সমাজে কোনো মর্যাদা থাকে না একটা বাবা তার মেয়েকে কখনোই অপ্রতিষ্ঠিত একটা ছেলের কাছে বিয়ে দেয় না ছেলেরা পরীক্ষায় ফেল করলে তাদেরকে সংসারে হাল ধরতে হয় আর মেয়েরা পরীক্ষায় ফেল করলে সহ হিসাব তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয় আবার মেয়ে যদি সুন্দরী হয় তাহলে তো কোনো কথাই নেই তাহলে তার জন্য প্রতিষ্ঠিত ছেলের অভাব পড়ে না সরকারি কর্মকর্তা ডক্টর ইঞ্জিনিয়ার তার জন্য সিরিয়াল লেগে যায় আর ছেলেদের ক্ষেত্রে সুন্দর হলো টাকা টাকা থাকলে হাজারো ক্যাটরিনা কাইফ তার জন্য অপেক্ষা করে আর টাকা না থাকলে পাড়ার ইনামিনা টিকারাও পিছন ফিরে তাকায় না আজকাল টাকা না থাকলে সুইট বেবিরাও পাশে থাকে না বেবির জন্মদিনে দামি গিফট উপহার না দিলে ভালোবাসাটা ঠিক মতো জমে না রেস্টুরেন্টের এক কোনায় বসে খাইয়ে দিতে না পারলে প্রেমটা মাখামাখি হয় না আর এসবের জন্য দরকার টাকা আর টাকার জন্য দরকার প্রতিষ্ঠিত হওয়া প্রতিষ্ঠিত না হলে তুমি টাকা ইনকাম করতে পারবে না আর টাকা ইনকাম করতে না পারলে তুমি কারোই অরিজিনাল ভালোবাসাটা পাবে না এর জন্য দরকার প্রতিষ্ঠিত হওয়া আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেকটা কষ্ট করতে হয় অনেকটা সংগ্রাম করতে হয় আমাদের চারপাশের মানুষ মনে করে ছেলেরা হলো টাকার মেশিন চাবি ঘুরিয়ে দিলেই বের হবে রাশি রাশি টাকা ছেলেদের মান সম্মানও নির্ধারিত হয় টাকার মাপকারিতে টাকা না থাকলে সে কারো ভালোবাসা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয় না একটা ছেলেকে জন্মের পর থেকে ত্যাগ করতে হয় অনুভূতিগুলোকে সুপ্ত আনন্দ গুলোকে জীবনের অর্ধেকটা সময় ব্যয় করে লেখাবাড়া করতে হয় না হলে কর্মজীবনে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয় তারপর ইনকাম করতে হয় টাকা কিন্তু অনেক ক্ষেত্রে ছেলেদের শেষ জীবনে আসল বাড়ি হয় বৃদ্ধাশ্রম আর চোখের জল হয় একমাত্র সঙ্গী এভাবে শাটার জীবন শুধু ত্যাগ করে যায় ছেলেরা শুধুমাত্র প্রিয় মানুষদের জন্য বিনিময়ে কিছুই যায় না কখনো ছোট ভাই কখনো ছোট বোন কখনো মা-বাবা আবার কখনো স্ত্রীর জন্য যারাটা জীবন শুধু ত্যাগ করে যায় আপন মানুষদের জন্য তারপরে একটা পুরুষ কখনোই সবার প্রিয় হতে পারে না আপন মানুষগুলি নানান বানা দিয়ে কষ্ট দিয়ে যায় সবাই শুধু দেখে তার ব্যাংক ভর্তি টাকা আছে কিনা একটা মেয়ের কাছে তার হাজবেন্ড সুন্দর হোক বা হোক এটা ব্যাপার না তবে টাকা থাকতে হবে গিয়ে কিনে দিতে হবে পাশের বাড়ির বাবির সাথে সেই শাড়িগুলো নিয়ে প্রতিযোগিতায় নামতে হবে তো তাই প্রত্যেকটা ছেলের উদ্দেশ্য একটা কথা নিজের জন্য ভাবো নিজের ক্যারিয়ারের জন্য ভাবো নিজের ফ্যামিলির জন্য ভাবো টাকা না থাকলে কেউ কিন্তু তোমাকে পাত্তা দেবে না নিজের ক্যারিয়ারের পেছনে ছোট নিজেকে সফল করো তুমি যদি সফল ব্যক্তি না হতে পারো তাহলে তুমি যেই মানুষটাকে ভালোবাসো সেই মানুষটা তোমাকে ভালোবাসবে তবে বিয়ে করবে না বলবে বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিয়েছে আমি কি করব আমি তো তোমাকে ভালোবাসি ভালোবেসে যাবে তবে তোমার হবে না আমি একদিন ক্লাস সিক্সের একটা মেয়েকে জিজ্ঞেস করলাম আচ্ছা তোমার কেমন ছেলে পছন্দ সে লজ্জায় লাল হয়ে গেল আর মুসকে হাসি দিয়ে বলল দেখতে অনেক সুন্দর এমন ছেলে আমার পছন্দ আমি আবার সেই প্রশ্নটা ক্লাস এইটের একটা মেয়েকে করলাম তখন সে উত্তরে বললো দেখতে অনেক সুন্দর মনটা অনেক সুন্দর এমন একটা ছেলে আমার জীবন সঙ্গী হিসেবে লাগবে আমি আবার সেই একই প্রশ্নটা ক্লাস টেন এর একটা মেয়েকে করলাম তখন সে উত্তরে বললো দেখতে অনেক সুন্দর না হলেও হবে তবে মনটা সুন্দর হতেই হবে আমি আবার সেই একই প্রশ্নটা কলেজের একটা মেয়েকে করলাম তখন সে ভেবেচিন্তে বললো দেখতে সুন্দর ভদ্র আসলে এগুলো দিয়েইটা হয় না বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন হয় টাকা না থাকলে দুদিন পর ভালোবাসা হারিয়ে যায় ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায় এটাই তো ঠিক এটাই কিন্তু সত্যি বাস্তবতা বড়ই অদ্ভুত বাস্তবতার কাছে আবে হেরে যায় সুন্দর চারা দিয়ে তুমি হয়তো অল্প বয়সে প্রেম করতে পারবে তবে সেই প্রেম সবল করতে পারবে না সবল করতে হলে তোমাকে সবল হতে হবে আগে